বন্ধুরা, এই মুহূর্তে উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ বিষয় দর্শন বা ফিলোসফি লাস্ট মিনিট সাজেশান দু হাজার পঁচিশে তোমাদের লাস্ট মিনিট যে সাজেশানটা হওয়া উচিত সেই সাজেশানটি তোমাদের জন্য। বিশ্বাস না হলেও মাত্র অল্প কয়েকটি প্রশ্ন দেবো, এই প্রশ্নের মধ্যেই তোমাদের উচ্চ মাধ্যমিকে আসবে, এটুকু গ্যারেন্টি। তো তোমাদের এখানে অল্প কিছু প্রশ্ন আমি দিয়েছি, সেই প্রশ্নগুলো যদি একবার রেডি করে যেতে পারো কালকের পরীক্ষায়, অর্থাৎ আগামীকাল সোমবার তোমাদের পরীক্ষা, কোনো রকম অসুবিধা হবে না। দেখে যাও, সবটাই কমন পেয়ে যাচ্ছ। তো তোমাদের সর্বপ্রথম বড় প্রশ্ন আসে যেখান থেকে, সেটা হলো বচনের চ্যাপ্টার, অর্থাৎ দ্বিতীয় অধ্যায় থেকে অবরোহ এবং আরোহ দুটো পার্ট আছে। অবরোহের প্রথম বড় প্রশ্ন আসবে বচন থেকে দ্বিতীয় অধ্যায়, সেখান থেকে বড় প্রশ্ন রেখেছি। দেখো, নিরপেক্ষ বচন বলতে কি বোঝো, উদাহরণসহ একটি নিরপেক্ষ বচনের কটি অংশ কি কি দেখাও। এরই সাথে আছে নিরপেক্ষ ও সাপেক্ষ বচনের পার্থক্য। এখানে নিরপেক্ষ ও সাপেক্ষ হবে, এই জায়গাটা খেয়াল করবে। দ্বিতীয় প্রশ্ন যেটা রেখেছি সেটি হলো তোমাদের এখানে তিনটে প্রশ্ন আছে, এই তিনটে প্রশ্নের মধ্যেই আসবেই আসবে। নিরপেক্ষ বচনের পদের ব্যাপ্যতা বলতে কি বোঝো, চার প্রকার নিরপেক্ষ বচন অর্থাৎ এ, ই, আই এবং ও বচনের কোন পদ ব্যাপ্য এবং কোন পদ অব্যাপ্যতা উদাহরণ সহ লেখো। পদের ব্যাপ্যতা সংক্রান্ত নিয়মগুলি লেখো। এই যে প্রশ্নটি আছে, আরেকটি মাত্র প্রশ্ন তোমাদের সামনে রাখবো, সেটি তিন দাগের প্রশ্নটি। এখানে আছে দেখো, নিরপেক্ষ বচনের গুণ ও পরিমাণ বলতে কি বোঝো, উদাহরণসহ নিরপেক্ষ বচনের শ্রেণী বিভাগ করো। পরের অধ্যায় হলো আবর্তন এবং বিবর্তন। এই অধ্যায় থেকেও বড় প্রশ্ন থাকবে, এর অথবাই কিন্তু বা অরে লজিক থাকবে। এখন কথা হচ্ছে তোমরা যদি আমাকে কমেন্ট করে জানাও যে আমাদের লজিকেরও কিছু সাজেশান দরকার। দেখো, লজিকের সাজেশান হয় না, যতটা তুমি প্র্যাকটিস করে যাবে সেই প্র্যাকটিসের ভিত্তিতেই কিন্তু লজিকের নাম্বার। কিন্তু তবুও কিছু কোশ্চেন আমি তোমাদের সামনে আনতে পারি যদি তোমরা কমেন্ট করে আমাকে জানাও তাহলেই। এখান থেকে তোমাদের এক নম্বর প্রশ্নটি রেখেছি রেখেছি দেখো, আবর্তনকে এক প্রকার অমাধ্যম অনুমান বলা হয় কেন, আবর্তনের নিয়মগুলি উল্লেখ করো, সরল এবং সীমিত আবর্তনের মধ্যে পার্থক্য করো, এ পার্থক্য করে এ, ই, আই এবং ও বচনের আবর্তনের উদাহরণগুলি দেখাও। তাহলে দুটো প্রশ্ন, অর্থাৎ এখান থেকেও মোট তিনটির প্রশ্ন রেখেছি, তিনটি প্রশ্নের মধ্যেই চলে আসবে। অমাধ্যম অনুমান কত প্রকার ও কী কী, বিবর্তন বলতে কী বোঝো, বিবর্তনের নিয়মগুলি লেখো বা উল্লেখ করে এ, ই, আই এবং ও বচনের বিবর্তনগুলির দৃষ্টান্ত দেখাও। এরপরে তিন নম্বর প্রশ্ন এবং শেষ প্রশ্ন এই অধ্যায় থেকে, নিষেধমূলক আবর্তন বলতে কী বোঝো, ও বচনের আবর্তন কি সম্ভব বা বৈধ, বস্তুগত বিবর্তন কি যথার্থ বিবর্তন, কোন কোন ক্ষেত্রে এই বচনের সরল আবর্তন সম্ভব। এই প্রশ্নগুলোর মধ্যেই আসবে, এর বাইরে আসবে না। এরপরে চলে আসবো আমরা যেটা আমাদের থাকবে এখানে, বৈধতা বিচার থাকে, নিরপেক্ষ ন্যায় থাকে, কিন্তু এর অরে যে টিকাগুলো থাকে সেই টিকাগুলো একবার আমরা দেখে নেব, কারণ যদি আমরা লজিক না পারি তাহলে আমাদেরকে কিন্তু টিকা লিখে আসতেই হবে।
সব ক্ষেত্রে অর্থাৎ প্রত্যেকটি বিষয়ের ক্ষেত্রে কিন্তু এই সুবিধাটা থাকে না যে প্রত্যেকটি প্রশ্নে বড় প্রশ্নে অথবা থাকে। শুধুমাত্র ফিলোসফি বা দর্শন সাবজেক্টে প্রত্যেকটি বড় প্রশ্নের অথবা থাকে, লজিক থাকে, লজিকের অথবাতে বড় প্রশ্ন বা বিষয়ভিত্তিক প্রশ্নগুলো থাকে। তো টিকার মধ্যে আমি কিছু বেশ কিছু টিকা রেখেছি। প্রথম হলো সংক্ষিপ্ত ন্যায়, দ্বিতীয় দু নম্বর হলো নিরপেক্ষ ন্যায়ের সংস্থান, তিন নম্বর চারিপদ ঘটিত চতুষ্পদী দোষ, অবৈধ পক্ষদোষ, নিরপেক্ষ ন্যায়ের পক্ষ, সাধ্য এবং হেতুপদের কাজ, আর ছ নম্বর হলো দুটি নঙার্থক হেতু বাক্যজনিত দোষ। এই ছটা যদি প্র্যাকটিস করে যেতে পারো তাহলে এখান থেকেই দুটো পাবে, এর বাইরে থেকে কিছু আসবে না। তো আরোহের তোমাদের প্রথম অধ্যায় থাকবে মিলের পরীক্ষামূলক পদ্ধতি। এই আরোহের প্রথম এই অধ্যায় থেকেই তোমাদের বড় প্রশ্ন দেবে, অর্থাৎ এখান থেকে আট নম্বরে প্রশ্ন তোলা হবে। আর এই অধ্যায় থেকে মাত্র দুটি প্রশ্ন রাখবো, সেই দুটি প্রশ্নই তোমরা কমন পাবে। প্রথম প্রশ্নটি রেখেছি দেখো, মিলের অন্বয়ী পদ্ধতি, এবং দ্বিতীয় যেটি রেখেছি সেটা হলো মিলের অন্বয়ী ব্যতিরেকি পদ্ধতি। এই অন্বয়ী ব্যতিরেকি পদ্ধতির ক্ষেত্রে যদি নাম উল্লেখ করে দেয়, উদাহরণ না দেয়, তাহলে কিন্তু তোমাদেরকে একটু বোকা বানানোর চেষ্টা করা হতে পারে। এর অনেকগুলো নাম আছে, সেটা হলো যুগ্ম পদ্ধতি, দ্বিত অন্বয়ী পদ্ধতি, সংযুক্ত পদ্ধতি, মিশ্র পদ্ধতি, দ্বৈত অন্বয়ী পদ্ধতি। এই যে নামগুলো বললাম, এই নামগুলো দিয়েও কিন্তু এই প্রশ্নটি তুলে দিতে পারে। অর্থাৎ মিলের অন্বয়ী ব্যতিরেকির আরও যে সমস্ত নামগুলো আছে সেই নামগুলো এই যে ব্র্যাকেটে আমি লিখে দিলাম। এরপরে আসবো আরোহের টিকা থাকে, সেই টিকা থেকেও যদি আমরা লজিক না পারি তাহলে আমাদেরকে কিন্তু কিছু টিকা দিয়ে দেবে, সেই টিকার মধ্যে থেকে আমি রেখেছি, অর্থাৎ দুটি টিকা দেবে, আমাকে দুটোই লিখতে হবে। তো আমাদের যে টিকাটি আসার সম্ভাবনা এবারের জন্য প্রবল, সেগুলোর মধ্যে আমি মোট পাঁচটা টিকা রেখেছি, এর মধ্যে থেকে দুটো আসার সম্ভাবনা প্রবল। প্রথমটি হলো মন্দ উপমা দোষ, দ্বিতীয়টি হলো সহকার্যকে কারণ হিসেবে গণ্য করা জনিত দোষ, তিন নম্বরটি হলো অপর্যবেক্ষণ দোষ, চার নম্বর হলো অবৈধ সামান্যীকরণ দোষ এবং পাঁচ নম্বর হলো অবান্তর ঘটনাকে কারণ হিসেবে গণ্য করা জনিত দোষ। তো এই হলো তোমাদের সাজেশান, এর বাইরে আর কিছু আসছে না। তো কমেন্ট করে জানাও লজিকের সাজেশান বা লজিকের কিছু প্রশ্ন তোমাদের দরকার আছে কিনা। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো করে প্রস্তুতি শুরু করে দাও, আশা করি পরীক্ষা সবারই ভালো হবে।